শুভ সকাল আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সকলে ব্লগটা স্কিপ না করে দেখবে। আজ বন্ধুরা বুধবার, বাজে এখন সকাল 7:30। ঘুম থেকে উঠেছি অনেক আগে, উঠেও আবারও শুয়েছিলাম। ঋতিকার শরীরটা ভালো না, কান্না করছিল আর খুব কাশি, কাশিতে বুকে পিঠে খুব ব্যথা করছিল। তো বিছানায় আর কি বসে বসে ওর পিঠে বুকে তেল মালিশ করে দিয়েছি। আমাদের যখন কাশি হয় আমরা বড়রাই দেখবে কাশতে কাশতে বুকে খুব ব্যথা করে, আমরা বড়রাই সহ্য করতে পারি না, তো বাচ্চারা তো আরও কষ্ট হয়। মানে কিভাবে যে কাশছিল রাতের বেলা, আমি মানে কিভাবে যে বোঝাবো তোমাদের, এত কাশি। ঘরে যে ওষুধ ছিল ওটা মানে এত মানে দুদিন হয়ে গেল ওষুধ দিচ্ছি, তবুও কমছে না। তো দেখি আজকের দিনটা মানে আজকের মানে গতকালকে তো বন্ধ ছিল, আর আগের দিনও বন্ধ ছিল ফার্মেসি, তো আর ওষুধ আনতে পারিনি। আজকে মাকে বলবো ওষুধ নিয়ে আসতে, কারণ ঘরের ওষুধে আর কমছে না, মেয়েটাও অনেক কষ্ট পাচ্ছে, কান্না করছে, মা আমার ভালো লাগছে না, মা ভালো লাগছে না। এই গতকাল রাতে ওর খুব কষ্ট হয়েছে, ঘুমাতে পারেনি কাশির জন্য। তো যাই হোক, এখন বুকে পিঠে তেল মালিশ করে দিলাম, বলছে মা একটু আরাম লাগছে, গরম করে তেল মালিশ করে দিয়েছি, শুয়ে আছে। আমি ঘরটা ঝাড়ু দিয়ে দেখো ঝাড়ুটা ধুয়ে নিচ্ছি, কেঁচোর মাটি লেগে অবস্থা নেই ঝাড়ুটাতে, যদি এখন না ধুই তবে শুকিয়ে যাবে আর মানে ঝাড়ু দিতে মানে একদমই ভালো লাগবে না, তাই আর কি ধুয়ে দিয়েছি। রান্নাঘর এখনও খোলা হয়নি, এই তো এখন রান্নাঘরটা খুলবো। তোমরা দেখতেই পারলে রান্নাঘর ঋতিকা খুললো, মানে আমি এদিকে জল তুলছিলাম, মা ওদিকে তালা খুলেছে। তো মা তালা খুলে দেখো কি করলো এটা। আজ ঘরে না মানে সকালে জলখাবারে কিছু নেই, এখন আমার হাতে তো টাকাও নেই যে আমি সকালে খাওয়ার জন্য কিছু আনবো, আর দোকানে যাওয়া হয়নি। তো গতকালকে মা চাল ভিজিয়ে রেখেছিল রাতের বেলা, তো সকালে চাল বেটে তারপরে যে দেখো চিতল পিঠা করে নিচ্ছে। কেউ চিতল, আমরা তো চিতল বলি, কেউ চিতই বলে আর কি। তো এই যে কড়াইতে করে নিচ্ছে সকালে লাল চায়ের সাথে আর কি, ভারী খাবার হয়ে যাবে। কার কার চিতল পিঠা ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো ভালো লাগে, তবে অন্যরকমভাবে করে না, যেটা মানে মাটির হাঁড়িতে না মাটির পাতিলে করে যে, ওইটা খেতে খুব টেস্টি হয়, সফট হয়, ওইটা খেতে ভালো লাগে, গুড় দিয়ে করে। তো যাই হোক, ঋতিকাকে দিলাম প্লেটে, অল্প একটু চাও দিলাম, কাশির জন্য ভালো হবে, আদা টাদা দিয়ে করা হয়েছে, তো আমরাও খাবো এখন। চিতল পিঠার সঙ্গে মানে এক টুকরা গুড় নিলে খুব ভালো লাগে খেতে, গুড় নেই তো গতকালকে যে তালের কি বলে এটা জানি, ক্ষীর করা হয়েছিল। তো এই যে এটা দিয়ে দেখো খাচ্ছি, ভালো লাগছে খেতে।
চায়ের বাসন, রাতের বাসন, সমস্ত বাসন একসাথে ধুয়ে নিয়েছি। তো রান্নাঘরে কাজ শেষ। ঋতিকা বলছে শরীরটা নাকি বলে আবারও খারাপ লাগছে। ওর বলছে, মা একবার ভালো লাগে একবার খারাপ লাগে, মানে এই বলছে আর কি। সকাল দিকে তো জ্বর ছিল না, তো এখন আবারও জ্বর আসছে। জ্বর আসছে কারণে মানে শরীরটা ওর খারাপ লাগছে। এখন শুয়ে পড়লো আবার। আর ওষুধটা তো আয়ুর্বেদিক ওষুধ ঘরে আছে, ওইটাই ওকে দিচ্ছি। তো মানে সেরকম একটা জ্বরটা সারছে না। কি করব এখন, ফার্মেসি থেকে অ্যালোপ্যাথিক আনবো কি না, মানে সেটা ভাবছি আর কি। সকালে তো আয়ুর্বেদিক খেয়েছি ও, আগে তো আয়ুর্বেদিক খাওয়ার পরেই মানে জ্বর টর কমেছে, আগেও একবার জ্বর এসেছিলো তখন। এখন কি করব ভাবছি, তো দেখি কি করি। এই বেলাটা দেখি, এই বেলাটা যদি না কমে, শরীরটা যদি ভালো না হয়, তবে বিকেলবেলা ফার্মেসি থেকে গিয়ে ওষুধ নিয়ে আসবো। এই যে দেখো উপুত হয়ে শুয়ে আছে, মানে সোজাভাবে ঘুমালে আর কি কাশিটাও হয়। সকালবেলা কারেন্টও নেই, সকালবেলা তো তুলসী পাতার রস, তারপর কাশির ওষুধ দিলাম। আর আসতে সময় লাগে না, সারতে কিন্তু অনেকটাই সময় লাগে বন্ধুরা, একদিনে তো আর সারে না। কালকে স্নান করানো হয়নি ওকে, মানে মাথা টাথা এমনি আর কি ধুয়ে দিয়েছিলাম। আজকে স্নান করাবো, একটু কুমকুম গরম জল করে স্নান করলে একটু আরাম পাবে শরীরটা। জ্বর আসলে 3 দিন থাকেই জ্বর। আর চারিদিকে মানে আবহাওয়াটাই মানে এমন আর কি, মানে প্রত্যেক বাচ্চার ঘরে ঘরে জ্বর। আমার রান্নাঘরে কাজ হয়ে গেছে, বড় ঘরে কাজও হয়ে গেছে। আজকে কাপড় চাপড় ধোয়া নেই, আছে না মানে নেই বলেও নেই, যে এই যে গামছা, তারপর হচ্ছে আমার নাইটি আছে, ধুয়ে দেবো। তার আগে উঠানটা ঝাড়ু দিই, উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি। সকালে ঘুম থেকে উঠে এই যে ঋতিকা তেল মালিশ করলাম, তারপর তুলসী পাতা রস করে দিলাম, এই আর কি। এই করতে করতে সকাল দিকে উঠানটা ঝাড়ু দিতে পারিনি, এখন উঠানটা ঝাড়ু দেবো। ঝাড়ু দিয়ে তারপর দেখি কী করি, সাথে থাকো তোমরা।
ভেজালের সময় ভেজাল আসে। তো এখন একদিকে কাজ ফাজ পড়ে আছে, আর এখন দেখো আরেকদিকে আসলো ভেজাল, কি কাগজ ডকুমেন্ট জমা দিতে হবে, আধার card, voter ID, তারপর 2005-এর লিস্ট, এসব আর কি জমা দিতে হবে। বিএলও আসবে, মা সমস্ত কাগজপত্র বের করলো, আমারও ডকুমেন্ট জেরক্স করে নিলাম, জেরক্স করলো, ঋতিকা বাবারও সব মানে যা যা দরকার আর কি জেরক্স করে নিলাম। এখন নিয়ে যেতে হবে, আমি যাব না, মাই যাবে। মানে আমাকে যখন ডাকবে তখন যাব। যে একটা অশান্তি, মানে মা আর আমি একসাথে যেতে পারবো না, কারণ ঋতিকার শরীরটা ভালো না। মা আগে যাবে, তারপর আমি যাবো, এইভাবে যেতে হবে। দেখো কী পরিমাণ রৌদ্র, কিছুই ভালো লাগছে না, মাথায় একদম কাজ করছে না। আর মেয়েটার শরীর খারাপ থাকলে না সত্যি মাথায় একদম কাজ করে না আমার গো।
সকালে ঘুম থেকে উঠলে চিন্তা, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাতে কি খাবো। সত্যি এখন মানে দিন দিন সংসারটা যখন নিজের উপর মানে সংসারটা আস্তে আস্তে নিজের উপর আসছে, চিন্তা ততই বাড়ছে। তো এই সপ্তাহে ঋতিকা বাবা টাকা পাঠাতে পারেনি, তো তাই আর কি এই যে মানে বাজার টাজার কিছুই করতে পারলাম না, মানে হাতে এক টাকাও নেই, কি করব। তো আজ কি রান্না করব টেনশন করছিলাম। হাতে যখন টাকা থাকে তখন মানে কি বলতো একটা সাহস থাকে যে আজ কিছু নেই যখন ডিম আনি বা এটা আনি ওটা আনি বা মাছ নিয়ে নিই এই আর কি। তো আমি তো চিন্তা করছিলাম কি রান্না করব, তারপর দেখি যে মা এক পোয়া মাছ নিল। এই যে দেখো কটা মাছ, 1 2 3 4 5 6, 6টা মাছ। তো এই যে মাছ তরকারি রান্না করছি। ঘরে একটা টমেটো ছিল, টমেটোটা পেস্ট করে তারপর পেঁয়াজ পেস্ট করে লঙ্কা বেটে, তো এই যে দেখো মাছের চচ্চড়ি আর কি। তো মাছটার ভাজা করিনি, মানে এমনি কাঁচা আর কি রান্না করছি। কাঁচাটা সবাই ভালোবাসে আমাদের ঘরে। তো মশলাটা প্রথমে আর কি একটু তেলে ভেজে নিয়েছি, নয়তো আবার মাছের সঙ্গে আর কি মেখে টেকে দিলে আর কি কী বলতো বেশি আর কি নাড়াচাড়া করা যায় না, মাছটা ভেঙে যাবে। তাই মশলাটা একটু তেলে দিয়ে ভালোভাবে মানে একটু কষিয়ে নিয়েছি। তারপরে যে মাছটা দিয়ে দিলাম, এখন আস্তে আস্তে করে কষিয়ে তারপর জল দিব, মানে একটু ঝোল দেবো আর কি। আর কিছু রান্না করব না, গতকালকে ডাল আছে, মুগ ডাল আছে, তো এই আর কি, এই দিয়ে আজকে খাওয়া হবে এক তরকারি ভাতেই।
হ্যাঁ।
মা আমাকে জিজ্ঞেস করছে টমিকে দেখলাম কি না। গতকাল থেকে টমিকে পাওয়া যাচ্ছে না, মানে সকাল দিকটা ছিল, সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছে না। তো এখন ওকে মানে খাওয়ার জন্য ডাকা হয়েছে, ও আসছে না। ও যেখানে থাকে আর কি দৌড়ে আসে, আর সব সময় আমাদের বাড়িতেই থাকে, পাশের বাড়িতে আমাদের বাড়িতে থাকে। তো দেখি ও মানে ওকে আর কি সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছে না। সন্ধ্যা থেকে কেউ খেয়াল করেনি, সকাল দিকে ও মানে দেখা যাচ্ছে না। তো খুবই চিন্তায় পড়ে গেছি আমরা, টমি কোথায় গেল ভগবান জানে। বাড়িতে সবসময় থাকে তো, তো এই বেলা দেখছি না যে মানে সবাই চিন্তায় পড়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ, ওর খোঁজ খবর চলছে। তো এদিকে মা বলছে যে একটু কারি পাতা বেটে নাও, কারি পাতা দিয়ে মানে সকালের ভাত খাওয়া হবে। সকালে আমরা ভাত খাইনি, তো গরম গরম ভাত করা হয়েছে। তো এই তো সকালের ভাতটা আর কি কারি পাতা দিয়ে খাবো, কারি পাতা বাটা দিয়ে। আর গতকালকে ডাল আছে, আর হ্যাঁ গতকালকে আমি বাদালি পাতার বড়া করেছিলাম আছে, ওইটা দিয়েই আর কি এখন ভাত খাবো। তো দেখো এদিকে শিলনোড়া নিয়ে নিলাম, কারি পাতাটা এখন বেটে নেব, এক কোয়া রসুন দিয়ে বাটবো। তো মা কোনোদিনও কারি পাতা বাটা খায়নি, আমি আর কি বলি কারি পাতা বাটা খেতে খুব ভালো লাগে, আমি অনেক আগে খেয়েছিলাম, খুব ভালো লাগে খেতে। তাই আর কি মা বলছিল তো আজকে না হয় কারি পাতা বাটা করো, খেয়ে দেখি কেমন লাগে। তো এক কোয়া রসুন দিয়ে করব, আর একটা লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো না, এটা রসুন দিয়ে বাটা করলে খেতে ভালো লাগে, শরীরের জন্য খুবই ভালো।
পাতা বাটা করে নিয়েছি। ঋতিকাকে ভাত খাওয়ার জন্য ডাকছিলাম, বলছে যে খাবে না। তো মা গেল ওকে আনতে, মার সঙ্গে আসছে না, বলছে আমি খাবো না। তো আমি গেলাম আনতে, ওকে বললাম তুমি যদি ভাত না খাও তো আমিও ভাত খাবো না। এটা বলাতে বলছে চলো আমি একটু ভাত খামু, মানে এরকম বলছিল আর কি আমায়। তো এই তো কোলে করে নিয়ে আসলাম। তো এই যে দেখো থালটা ধুয়ে নিচ্ছি। গরম গরম ভাত একটু যদি খায় শরীরের জন্য ভালো, একটু তো শক্তি পাবে। একদম মানে না খেয়ে শরীরটা একদম এমনি তো হাড্ডি, আরও হাড্ডি হয়ে গেছে। দেখো না পাটা কীরকম লাগছে দেখতে, পুরো হাড্ডি শরীরটা, জানো তো। খুবই দুর্বল হয়ে যায় মেয়েটা কিছু যদি হয়, মানে পুরো আর কি বিছানায় লেগে যায় আর কি, শরীরটা একদম শক্তি নেই তো এই আর কি। কিছু একটা হলে জ্বর সর্দি কাশি কিছু একটা হলেই আর কি পুরো দুর্বল হয়ে যায়। আমায় বলছে মা এত ভাত খামু না আমি। তাই আমি বললাম বাবা খাও, যতটুকু খাবে খাও, আর না খেতে পারলে ফেলে দিও। তো দেখো পাতা বাটা দিয়ে এই তো মেখে দিয়েছি। আর তারপর মানে আগে ও একটা ডিম খেয়েছে, লোকাল ডিম আর কি, বয়েল করে দিয়েছি, খেয়েছে। তো তারপর বলছি পাপা মাছ দেই, মাছ তরকারি হয়ে গেছে আমার। বলছে যে না লাগবে না, কিন্তু পরে একটা মাছ দিই, ও মানে খুঁটে খুঁটে খায় আর কি, একা একাই বসে বসে খায়। চলো বন্ধুরা, এই যে সকালের খাবার, কারি পাতা বাটা, ডাল আছে, তারপর বড়া আছে। তো ওকে জিজ্ঞেস করলাম বড়া লাগে পাপা, বলছে না বড়া খাবো না। তো চলো এই দিয়ে এখন এই যে ভাত খেয়ে নেবো আমরা।
ভাত খাবি না? চল ভাত খাবি, একটু ভাত খাবি, চল। ঘুম পাইছে, ঘুম পাইছে? হ্যাঁ তাহলে। তো বন্ধুরা 3:30 বাজে, তো এই তো এখন খাবো ভাত আমরা। ঋতিকা বলছে ভাত খাবে না, ভাত যদি না খায় শরীরটা আরও দুর্বল হয়ে যাবে। একটু খাইবা চলো, আমি খাওয়াই দিব, আমি খাওয়াই দিব, চলো কোলে নিয়ে আমি তোমার বয়া খাওয়াই দিব, চলো চলো চলো। মা এদিকে ভাত ভাজছে, কোল থেকে নামছে না, বলছে কোলে বসে খাবে বলে। এই হচ্ছে তরকারি বন্ধুরা, আর এটা হচ্ছে গতকালকের ডাল। তো এই যে ভাত বাড়া হয়েছে, এখন আমরা খেয়ে নেব। তোমারে ফার্স্টে মাছের ঝোল দিয়া খাওয়াই দিমু, হ্যাঁ হ্যাঁ, ডাল খেতে লাগবো না তুমি। ডালটা কালকের ডাল, ডালটা আমি পরে খাবো। এমনি মাছের মশলা দাও, মাছ দিও না, মশলা দাও। একটু রুটি আটা আছে, রুটি বানাই দিমু।
দুই তিনটা আটা আছে,
গোলা রুটি বানাই দিমু, দিমু? হ্যাঁ হ্যালো।
সকালে ভাত খাওয়ার পর দুপুরে আর সেরকম কাজকর্ম আছিল না, শেয়ার করিনি, বাসন টাসন ধোয়া আর কি ছিল, তো তখন আর শেয়ার করিনি। ফোনটা একটু চার্জ দিয়ে দিলাম, ঋতিকা একটু ফোন দেখলো। একবারে দুপুরে খাওয়াতে আসলাম, আর এখন একবার এই যে সন্ধ্যায় আসলাম। দুপুরে ঋতিকা তো ভাত খায়নি, এক গ্রাস মুখে দিয়েছি এইটুকুই। তো জোর করে আমি একবার খায় না একবার খায় না বলে আর কি দুইবার দিলাম ওর মুখে, এইটুকুই। তো এখন মেয়েটাকে কী দেবো, তো এই যে দেখো আটা, অল্প একটু আটা ছিল ঘরে, এই যে গোলা রুটি করে নিলাম। গোলা রুটি দিয়ে আর তারপর মানে একটু চিনি দিয়ে দিয়ে দেবো, খাবে। বলছে খাবে না খাবে না আর কি। তো ওকে জোর করে একটু তো খাওয়াতে হবে, যদি একদমই কিছু না খায় আরও মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমার মনে হয় ও একটু মানে ভয় পেয়েছে নাকি, কারণ ঘুমের মধ্যে না বলছিল মানে ওই যে ওই যে ওই যে, মানে আঙ্গুল দেখিয়ে বলছিল ওই যে ওই যে ওই যে, মানে এইভাবে বলছিল আর কি। আর কী যেন আবোল তাবোল বলছিল, জ্বরের জন্য না ভয় পেয়েছে ঠিক জানি না। যাই হোক, মনের একটা সন্দেহ, মানে একটু ওকে ঝাড়াবো, তো মেসোকে ফোন করব এখন, গিয়ে একটু ঝাড়াবো। আর এই যে দেখো এদিকে আবারও তুলসী পাতার রস করে নিলাম, একটু খাইয়ে দেবো। দেখো কাশি দিচ্ছে, তুলসী পাতার রসটা দিয়ে তারপর রুটিটা ছিঁড়ে ছিঁড়ে বলছে খাবে না খাবে না। আমি বললাম খাও, তুলসী পাতা ওষুধ টষুধ সব কিছুই দিচ্ছি। তো মা ওষুধ আনলে তারপর আবার ওষুধ খাইয়ে দেবো।
বাজে এখন 9:25, 9:30টায় আর কি বাজে। তো ঋতিকা দেখো ঘুমোচ্ছে, মা গিয়ে ফার্মেসি থেকে ওষুধ আনলো, কাশির ওষুধ খেয়েছে, খেয়ে এই যে ঘুমোচ্ছে। এই যে কাশির ওষুধ আর হচ্ছে জ্বরের ওষুধ। তো দেখো আমি এই যে মুড়ি নিলাম, মুড়ি খাবো। বিকেলবেলা দেরি করে ভাত খেয়েছিলাম, আর এখন আমি আর কি রাতে ভাতটা আর কি না খেয়েই থাকি। তো চলো এই যে নিয়ে নিলাম।
রাতে দুদিন ধরে ভাত খাই না, তো ভাতটা যদি না খাই তবে আমার মনে হয় শরীরটা ভালো থাকে। ভাতটা খেলে আর কি গ্যাসের প্রবলেম, এই প্রবলেম ওই প্রবলেম আর কি হয়। তো ভাত খাই না বলে আর কি বকাবকি করছে আমার শাশুড়ি মা যে রাতে ভাত খাই না, এটা আবার কি স্বভাব। তো আমি মনে করি ভাত খাই না যে দুদিন ধরে শরীরটা ভালোই লাগছে। এখন কিন্তু খিদে পেয়েছে আমার, তো এই যে তাই আর কি মুড়ি একটু নিলাম, পেটে জ্বলছে, মানে ভাত খাবো না আর কি, এটা মানে মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, ভাত খেলে আর কি গ্যাসের প্রবলেম করে, তাই খাবো না। আমার মাও বলছে যে এই স্বভাবটা পাল্টা, কারণ দুদিন পরে যাবো বাইরে, ওইখানে গিয়ে যদি রাতে ভাত না খাই তবে কি করে চলবে। ছোট থাকতে দিদিমা বলতো রাতে ভাত না খেলে নাকি শরীরটা মানে একটু কমে যায়, জানি না সত্যি না মিথ্যা। এমনি তো দিন দিন শুকিয়ে যাচ্ছি, আরও হয়তো শুকিয়ে যাব, আরও হাড্ডিরাম হয়ে যাব। তো যাই হোক, এই যে মুড়ি খেয়েই এখন ঘুমাবো। চলো ভিডিওটা শেষ করছি, আর প্রার্থনা করো ঠাকুরের কাছে ঋতিকার যেন শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night, tata.